হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা চলে গেছিলাম বাড়িতে। দেখেন আমাদের বাড়ির কাছের কাঁঠাল পাড়া হচ্ছে, সেগুলো আমি আসলে এক এক করে ধরে ধরে নিচ্ছি যে কাঁঠালগুলো যেন নষ্ট না হয়ে যায়। তো দেখেন এই যে কাঁঠাল পেরে পেরে রাখছি এবং একটা কাঁঠাল পাখি খেয়ে ফেলেছে। আগে শুনতাম পাখিয়ে খাওয়া ফল নাকি অনেক মিষ্টি হয়, তার জন্য পাখিয়ে খায়, সে ফলটা সবাই মজা করে খেত, কিন্তু এখন আর তা খাওয়া যায় না। ভাইরাস, এই ভাইরাস সেই ভাইরাসের ফলে আসলে কাঁঠাল বা আম যে কোনো ফলই মানুষ আর এখন খায় না ভাইরাসের ভয়। দেখেন কাঁঠালটা কিভাবে খেয়েছে। তাই এক এক করে কাঁঠালগুলো রেখে দিচ্ছি আমি, যে দেখো এই কাঁঠালটা আসলে খাওয়া যাবে না বা গরুকে দিতে হবে, এই কাঁঠালটা খেলে আসলে ভাইরাস রোগ হতে পারে। এবং এই দেখেন ছোটো কাঁঠালটা পেকে গেছে। এবং গ্রামের বাড়িতে গেলে আসলে মজাটাই অনেক হয় আলাদা। দেখেন গ্রামে মানুষ কিভাবে গাছে ওঠে এবং অনেক ভালো লাগে গাছ থেকে টাটকা টাটকা ফল পেড়ে খেতে। তারপর আমরা চলে আসলাম একটা জায়গায়, মানে আমার ভাইদের বাসায়। সেখানে গিয়ে দেখি তারা একটা মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে সেখানে। তো আমি বললাম আমি যে একটু নেড়ে দেই, তাহলে একটু মজা হবে, বেশি টেস্ট লাগবে। তার জন্য আর কি একটু খুন্তি ধরে নাড়াচাড়া করে। তারা আসলে গরুর গোস্ত দিয়ে খিচুড়ি রান্না করতেছে। আসলে আমাদের এদিকে মিলাদ মাহফিলে মানে খিচুড়িটাই বেশি প্রাধান্য হয়। তারপরে মিল্লি ভাত, আসলে জামালপুরে মিল্লি ভাত কিন্তু অনেক বিখ্যাত, সেটা কিন্তু পেপারেও দেখায়। আর রান্না হয়েছে পায়েস, পায়েসটা আমরা মিষ্টি মুখ করার জন্য সবাইকে দিয়ে থাকি। দেখেন চুলা, মাটির চুলায় রান্না কিন্তু অনেক ভালো হয়, অনেক টেস্ট হয়। আমরা আসলে গ্যাসের চুলা খেতে খেতে আর ভালো লাগে না, তার জন্য আসলে গ্রামে ঘুরে ঘুরে দেখছি যে কে কেমন আছে। এই দেখেন আমাদের সবজি ক্ষেত্র, দেখেন সবজিতে ভরে গেছে। অতিরিক্ত বৃষ্টির কারণে সবজিগুলো আসলে একটু মরে মরে, মানে গাছগুলো মরে গেছে। দেখেন কত ছোট পেঁপে গাছে পেঁপে ধরেছে, মানে অবিশ্বাস্য এটা যে এত ছোট গাছেও পেঁপে ধরে। তো দেখেন আসলে এই সবজিটা এখন বৃষ্টির কারণে ভালো হয় নাই। তারপরে আমরা চলে আসলাম আমাদের নারিকেল গাছে নারিকেল পাড়ার জন্য। দেখেন পাড়ার সময় আসলে ভিডিও করা হয় নাই, যেহেতু নারিকেল পরিষ্কার করা হয়েছে এবং সেগুলো দিয়ে আমরা সরার ঝাঁটা বানাবো, মানে উঠান বাড়িঘর সরার জন্য, তাগুলো আলাদা করে রেখে দিয়েছি। এবং একটা নারিকেল আমরা কেটেছিলাম, অনেক সুন্দর এবং মিষ্টি, মানে পানিটা অনেক মিষ্টি ছিল, টেস্টি ছিল। তো গাইজ দেখেন এই যে আমাদের নারিকেলগুলো আমরা পেরেছিলাম, অনেক সুন্দর। আরও আছে, সেটা আমরা আরেক জায়গায় রেখেছি, যেগুলো ভালো ভালো সেগুলো অন্য জায়গায় রেখেছি। তারপর আবার চলে গেলাম সেই মিলাতে, গিয়ে দেখেন আমরা খিচুড়ি পেয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন।